আসসালামু আলাইকুম, বিডি নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই, যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। আপনারা এরই মধ্যে জেনে গেছেন, আমরা শরণার্থী আপডেট ইনফরমেশন এই চ্যানেলটির মাধ্যমে প্রচার করে যাচ্ছি এবং আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। কাজেই আমাদের সাথে প্রতিদিন যুক্ত থেকে প্রতিদিনের শরণার্থী ইনফরমেশনগুলো বুঝে নেবেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়তই পাড়ি জমাতে চাচ্ছে ইউরোপে। মধ্যপ্রাচ্য, এশিয়া বা আফ্রিকার অঞ্চলগুলিতে অর্থনৈতিক দুরবস্থা, কাজ না পাওয়া, পরিবারের অসচ্ছলতা, আরও নানান কারণ হিসেবে দেখা দেয় এই ব্যাপারগুলো। একজন বাংলাদেশির একটি সাক্ষাৎকার এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যে বাংলাদেশি কেন লিবিয়াতে এসেছে আর কেন ইতালিতে আসার স্বপ্ন দেখেছিল তা তুলে ধরেছে একটি এনজিও সংস্থা। এই বাংলাদেশি বলছিলেন, আমি আমার মায়ের চিকিৎসা খরচ মেটাতে পারছিলাম না, যে কারণে আমি লিবিয়াতে এসেছি। লিবিয়া ব্যবহার করে আমি ইতালিতে আসব, এরপর আমার মায়ের চিকিৎসা ভার বহন করব। এতটা হৃদয় বিদারক এই ঘটনা। একজন সন্তান মায়ের চিকিৎসার ভরণ পোষণ করতে পারছেন না, সে মনে করে যে ইউরোপে আসলে তার পক্ষে এটি সম্ভব হবে। প্রতিটি মানুষ ভিন্ন, প্রতিটি মানুষের স্বপ্ন ভিন্ন, প্রতিটি মানুষের উদ্দেশ্য ভিন্ন। তবে এই বাংলাদেশি যুবক ইতালিতে পৌঁছাতে পেরেছে, যদিও তার মতো করে অগণিত যুবক ইতালি তো দূরের কথা, লিবিয়া থেকে তার আপনজনের কাছেও ফিরে যেতে পারছে না। মাফিয়া বা দালালদের নানা ধরনের নির্যাতনে মৃত্যু হচ্ছে। বাংলাদেশি সহ 202 জন অভিবাসন প্রত্যাশীকে ইতালির রাভেনা বন্দরে নামিয়েছে বেসরকারি সংস্থা ইমার্জেন্সি। তারা লাইফ সাপোর্ট সহ এই উদ্ধার কাজ পরিচালনা করে ভূমধ্যসাগরে। ভূমধ্যসাগরে তাদের এই উদ্ধার কার্যক্রম সম্পূর্ণ করার পর তাদের উদ্ধারকৃত শরণার্থীদেরকে তারা ইতালিতে নামিয়ে দেয়। লিবিয়ার অনুসন্ধান ও উদ্ধার অঞ্চল থেকে এই বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসীদেরকে উদ্ধার করেছিল এই এনজিও সংস্থাটি। এনজিও সংস্থার এই প্রতিবেদনে বলা হয়েছে, 15 জন নারী, 18 জন অপ্রাপ্তবয়স্ক এবং বাকিরা বাংলাদেশ, মিশর, ইরিত্রিয়া, গানা, পাকিস্তান, ফিলিস্তিন এবং সিরিয়ার নাগরিক ছিল। এনজিও সংস্থাটির ভাষ্যমতে 35 বছর বয়সী এক বাংলাদেশির সাক্ষাৎকার তারা প্রচার করে। এই বাংলাদেশি বলেন, আমার বাবা মারা গেছেন 7 বছর আগে। আমার মা খুব অসুস্থ। আমার মায়ের বয়স 70 বছর। তার চিকিৎসা অনেক ব্যয়বহুল। বাংলাদেশে আমার চাকরি নেই। আমি আমার মায়ের চিকিৎসা করাতে ব্যর্থ হচ্ছি। তাই কাজের খোঁজে আমি লিবিয়ায় আসার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি লিবিয়ায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে কিছু লিবিয়ান নাগরিক আমাকে অপহরণ করে বন্দিখানায় নিয়ে যায়। সেখান থেকে মুক্ত হতে আমাকে হাজার হাজার ডলার খরচ করতে হয়েছে। 15 দিন পর তারা আমাদের এক কারাগার থেকে অন্য কারাগারে নিয়ে গিয়েছিল। বন্দি শিবিরগুলো খুবই ভয়ঙ্কর ছিল।
আমি অনেক কষ্টে ছিলাম। 2 বা 3 দিন পর পর আমাকে খেতে দিত। আমার সাথে আরো অনেক লোক ছিল। প্রতি রাতে তারা আমাদের মারধর করত। আমাদের পরিবার তাদের জন্য আরো টাকা পাঠায় না কেন? আমাকে মুক্ত করার জন্য আমার মাকে বাড়ি বিক্রি করে দিতে হয়েছে। আমার পরিবার মুক্তিপণ দেওয়ার পর এক রাতে কিছু লোক আমাকে নিতে এসেছিল। মুক্তি দেওয়ার পরিবর্তে তারা আমাকে নৌকায় বসিয়ে ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার সিদ্ধান্ত নেয়। আমি জানি না কেন, কিন্তু তারা আমার চোখ বেঁধে ফেলে এবং একটি গাড়িতে তুলে নিল। আমরা কোথায় যাচ্ছি জানতাম না। যখন তারা আমার চোখ খুলে দিল, তখন আমরা জাওয়াইয়া সমুদ্র সৈকতে ছিলাম। তারা আমাদের একটি নৌকায় বসিয়েছিল। আমরা যে কজন মানুষ ছিলাম, তাদের তুলনায় নৌকাটি ছিল খুবই ছোট। নৌকার ভেতর থেকে বসানো হয়েছিল এই বাংলাদেশিকে। সেখানে ছিল পেট্রোল, উৎকট গন্ধ। বাধ্য হয়ে সেখানেই গুটিসুটি মেরে বসেছিলেন এই বাংলাদেশি। এই নৌকাটি যখন বিপদে পড়েছিল, তখন লাইফ সাপোর্ট তাদেরকে উদ্ধার করে। বাংলাদেশি বলছিলেন, "ভাগ্যক্রমে আপনারা আমাকে খুঁজে পেয়েছেন, আমি খুবই চিন্তিত ছিলাম।" এই বাংলাদেশি যুবক এনজিও সংস্থাটিকে বলছিলেন, "আমার পরিবারকে ফোন দিয়ে তোমরা বলো আমি ভালো আছি, আমি এখন লিবিয়ায় নেই।" আন্তর্জাতিক সমুদ্র সীমানা থেকে 202 জন অভিবাসন প্রত্যাশীকে উদ্ধার করেছিল তিনটি এনজিও সংস্থা। তাদের উদ্ধারকৃত শরণার্থীদেরকে ইতালি কর্তৃপক্ষের দেওয়া বন্দর তারা নামিয়ে দেয়। এই বন্দরে নামানোর পর এক বাংলাদেশির সাক্ষাৎকার তারা প্রচার করে। এই সাক্ষাৎকারে উঠে আসে এই বাংলাদেশির চরম বাস্তবতা বা নির্মমতার গল্প। যদিও এই ধরনের বহু গল্প প্রতিটি বাংলাদেশির সাথে ঘটে থাকে। সকল ঘটনা আমরা জানতে পারি না বা সকল ঘটনা এভাবেই প্রচার, সকল ঘটনা এভাবে আন্তর্জাতিক মাধ্যমগুলোতে প্রচারিত হয় না। তবে সব বাংলাদেশি নির্যাতনের শিকার হচ্ছে লিবিয়াতে, তিউনিসিয়াতে বা ইতালিতে আসার স্বপ্ন দেখে বিভিন্ন দেশে আসার পরে। দর্শক, ভূমধ্যসাগরে লিবিয়ান কোস্টগার্ডের ধাক্কায় একটি নৌকার অভিবাসী সমুদ্র পড়ে যাওয়া এবং একটি এনজিও সংস্থা আকাশ থেকে সেটি রেকর্ড করে প্রচার করেছে, যেখানে দেখা যায় লিবিয়ান কোস্টগার্ড একটি নৌকাকে ধাক্কা দেওয়ার পর নৌকার সকল অভিবাসী পানিতে পড়ে যায়। যদিও এনজিও সংস্থা এই প্রতিবেদনে নিশ্চিত করতে পারেনি যে নৌকাটিতে কতজন অভিবাসী ছিল বা নৌকা ডুবির ঘটনা কজনের মৃত্যু হয়েছে বা কতজনকে উদ্ধার করা হয়েছে। লিবিয়া থেকে ছেড়ে আসার পর এই ঘটনাটি ঘটেছিল। দর্শককে ঠিক এভাবেই লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগরে এনজিও সংস্থা বা অভিবাসীবাহী নৌকাগুলোর বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে, যার কারণ ইতালি কর্তৃপক্ষ তাদেরকে শরণার্থী আটকানোর জন্য টাকা দিচ্ছে, আর যে কারণে তারা এই কাজ পরিচালনা করছে। এনজিও সংস্থাটি ইতালি কর্তৃপক্ষের এ ধরনের কার্যক্রমের বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করেছেন এবং মানবাধিকার সংগঠনগুলোর দৃষ্টি আকর্ষণ করেছেন। আপনি এই ব্যাপারগুলো কিভাবে দেখছেন ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।